ত্রিপুরা ধলাই জেলা লংতরাই ভ্যালি মহকুমায় ছৈলেংটা গ্যাস এজেন্সির বিরুদ্ধে আবারও গুরুতর অভিযোগ তুললেন গ্রাহকরা। বিগত 2 মাস যাবৎ গ্যাস গ্রাহকরা অগ্রিম টাকা এবং গ্যাসের বই জমা দিয়েছিল রান্নার গ্যাসের সিলিন্ডার সংগ্রহ করার জন্য। বৃহস্পতিবার সকালে গ্যাস এজেন্সি খোলার পর গ্রাহকরা গ্যাস নিতে আসলে গ্যাস অফিস কর্তৃপক্ষ গ্রাহকদের সাফ জানিয়ে দেয়, অফিসে গ্যাস সিলিন্ডার মজুত নেই। এরপরই গ্যাস কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে যায় গ্রাহকরা। এই গ্যাস এজেন্সির বিরুদ্ধে বিগত দিনে পাঁচ থেকে ছয়বার মনুঘাট থেকে ছৈলেংটা জাতীয় সড়কও অবরোধ করেছে গ্রাহকেরা। কিন্তু বিষয় হচ্ছে, ছৈলেংটা গ্যাস এজেন্সির বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না দপ্তরের অফিসাররা। আর কতদিন ছৈলেংটা গ্যাস এজেন্সির কর্তৃপক্ষ গ্রাহকদের সাথে রান্নার গ্যাসের সিলিন্ডার দেওয়ার নামেই প্রতারণা করবে, ক্ষোভের সহিত জানালেন গ্রাহকরা। ত্রিপুরা থেকে রঞ্জিত মল্লিকের সাথে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
এক মাসের ভিতরে কোনো গ্যাস আইছে না?
আরে যারা পাইছে তো হেরারে তো দেওয়া হয়েছে না নি?
না, না, এক মাস ধরে সে এক মাস যাবত টোকেন নম্বর দিয়ে রাখছো, বই জমা রাখছো, আমাদের স্লিপ আছে। তো তোমরা এক মাসের ভিতরে কি গ্যাস ঢুকছে না? তারা গ্যাস যে পাইতেছে না গ্রাহকরা?
যারা আগে জমা দিছে তারা তো পাইয়া গেছে গা।
তো তোমরা কত, মানে, এরকম কতটি বই জমা রাখছো অ্যাডভান্সটা সহকারে?
বই জমা রাখছি, টাকাও জমা রাখছি।
যত দিয়ে হয়েছে,
যতটি বলতে আপনারা কতটা, তোমার নামটা কিতা?
দীপালি সরকার।
এখন কোনো গ্যাস অফিসে আইছো? তো গ্যাস কবে বুকিং করছো, কবে টাকা দিছো?
আমি তো গ্যাস বুকিং করছি গত মাসের 26 তারিখ না কত তারিখ, কখনো কিন্তু গ্যাসটা আইছে না, পাইছি না।
তো আজকে আইছে পরে কি কইছে?
আজকে হইছে, তারা কইছে আজকে গ্যাস আইতো না, আরো 2-3 দিন লাগবে।
এই গ্যাস এজেন্সির নাম কি জানেননি? গ্যাস এজেন্সির নাম জানেননি? ছৈলেংটা গ্যাস এজেন্সি না?
আমি তো জানি না সঠিক।
এরকম কতজন আছে? আপনারা কি সবাই কি গ্যাস পাইছেন না?
না, না, আমরা কেউ গ্যাস পাইছি না।
সবাই মানে আজকে এক মাস হইছে, মানে বই জমা রাখছেন, টাকাও দিয়ে রাখছেন?
টাকাও দিয়ে রাখছি, আমরা টোকেন দিছে খালি। অগ্রিম টাকা জমা বইও জমা দিয়ে রাখছি।
গ্যাস ট্যাস নাই, কিছু নাই।